সবাইকে অনেক শুভেচ্ছা। আমরা গল্প আলোচনায় রয়েছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা যেই গল্পটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে আহ্বান। সর্বপ্রথম যে বিষয়টি জরুরি, এই আহ্বান শব্দটি কিভাবে উচ্চারিত হয় সেটা আমাদের জানা দরকার। এখানে বানানটা হচ্ছে এরকম, এর উচ্চারণটা হবে এরকম, অর্থাৎ আহ্বান। এই উচ্চারণটা খুবই জরুরি। তারপরে আমরা মূল কথায় আসি। আহ্বান গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। শুধু তিনিই নন, তার সঙ্গে আরও দুজন বন্দ্যোপাধ্যায় রয়েছে। একজন হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়, আর একজন হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই তিন বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে অনেক শক্তিশালী অবস্থানে রয়েছেন। এজন্য এই তিনজন সম্পর্কে আমাদের তাদের তথ্যাদি ভালোভাবে জানতে হবে। এখন বিশেষ করে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেহেতু লেখক সংক্রান্ত তথ্যাদি আসে, তাই আমরা প্রথমে এর জীবন এবং সাহিত্যকর্ম সম্পর্কে একটু জানব, তারপরে আমরা মূল গল্পে অনুপ্রবেশ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম আঠারোশো চুরানব্বই এবং মৃত্যু হচ্ছে উনিশশো পঞ্চাশ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শুধু নয়, অন্যান্য যত কবি এবং সাহিত্যিক রয়েছে বাংলা তোমাদের পাঠ্য বইয়ে, প্রত্যেকেরই জন্ম মৃত্যু সালটা জরুরি, এটা আমাদের জানতে হবে। যথারীতি আমাদের এই নতুন পাঠ্য বইয়ে সংযোজন করা হয়েছে প্রত্যেকটা লেখক কবি সাহিত্যিকের মা বাবার নাম এবং তার জন্মস্থান এবং সে কোথায় মৃত্যুবরণ করেছেন। এই বিষয়গুলো যেহেতু তথ্যভিত্তিক, এগুলো জানতে হবে। এটা প্রতিটা গল্পে বারবার বলার কোনো মানে হয় না, এটা চর্বিত চর্বণ হয়ে যায়। আমরা কি করব, এটাই জেনে রাখবো যে প্রত্যেকের বাবা মা এবং জন্ম মৃত্যু এবং তার পাশাপাশি তার জন্মস্থান এবং মৃত্যুর স্থানটা জেনে নেব। এরই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম হচ্ছে পশ্চিমবঙ্গ জেলার চব্বিশ পরগনার মুরারিপুর গ্রামে। এখানে বিশেষত্ব হচ্ছে এটাই, তিনি জন্মগ্রহণ করেছিলেন তার মামার বাড়িতে। পরীক্ষায় প্রশ্ন আসবে, নিম্নের কে মামা বাড়িতে জন্মগ্রহণ করেছেন? সেখানে একাধিক অপশন থাকবে, সেখান থেকে আমাকে উত্তর করতে হবে মামার বাড়ি।
যেহেতু মামার বাড়িতে জন্মগ্রহণ করেছেন, তার পৈতৃক নিবাসটাও জরুরি। তার পৈতৃক নিবাস হচ্ছে ব্যারাকপুর। তার মৃত্যু হয়েছিল ঘাটশিলায়। এরপর আমরা দেখতে পাচ্ছি তিনটা তথ্য রয়েছে সাল সংক্রান্ত। উনিশশো চোদ্দ সালে তিনি ম্যাট্রিক পাশ করেন। পরীক্ষা আসতে পারে কখন তিনি ম্যাট্রিক পাশ করেন, উনিশশো চোদ্দ। উনিশশো ষোলো সালে তিনি আইএ পাশ করেন। উনিশশো আঠারো সালে তিনি বিএ পাশ করেন। তারপরে লেখা আছে পেশা, অর্থাৎ তিনি কোন পেশায় নিয়োজিত ছিলেন। আমরা তো জানি তিনি একজন উপন্যাসিক, এটা হচ্ছে তার সাহিত্যিক উপাধি বা সাহিত্যিক কর্মের উপাধি, কিন্তু ব্যক্তি জীবনে তিনি ছিলেন একজন স্কুল শিক্ষক। তার পেশা হচ্ছে স্কুল শিক্ষক। বৈশিষ্ট্য, প্রত্যেক কবি সাহিত্যিকেরই একটা নিজস্ব বৈশিষ্ট্য থাকে। যেমন নজরুলের লেখায় একটা বিদ্রোহ আছে, তারপরে রোমান্টিকতা আছে, প্রেমের ভাব আছে। অনুরূপভাবে আমাদের আহ্বান গল্পের লেখক উপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বৈশিষ্ট্য হচ্ছে উনি অনেক বিজ্ঞান মনস্ক ছিলেন এবং প্রকৃতিপ্রেমী, এবং তার যে গল্প সেগুলো অনেক চিত্রকল্পাত্মক, অর্থাৎ তার বর্ণনার মধ্যে অনেক চিত্রের ব্যবহার ছিল, প্রকৃতির ব্যবহার ছিল। তাহলে কি হবে যে তার বৈশিষ্ট্য হচ্ছে বিজ্ঞান মনস্ক, প্রকৃতিপ্রেমী এবং চিত্রকল্পাত্মক পরিচর্যাকারী। গল্পগ্রন্থ, বেশিরভাগ সময় দেখা যায় যে উপন্যাস যারা লিখেন তারা গল্পও লিখেন, আবার যারা গল্প লিখেন তারা উপন্যাসও লিখেন। এই দুটা বিষয়ের মধ্যে একটা মিল আছে, কেননা দুটি হচ্ছে কথা সাহিত্য। উপন্যাসটা হচ্ছে একটু বড় আঙ্গিকে আর গল্প হচ্ছে একটু ছোট আঙ্গিকে। এখন গল্পগ্রন্থ আমরা গিয়ে দেখবো তার বিশেষ কতগুলো গল্পগ্রন্থ আছে, যেমন মেঘমল্লার, মৌরি ফুল, যাত্রা বদল, কিন্নর দল, চারটা তার গল্পগ্রন্থ আছে। এগুলো পরীক্ষা আসবে। পরীক্ষা এরকম আসবে যে নিম্নের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ অথবা নিম্নের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়। সেক্ষেত্রে আমরা মেঘমল্লার, মৌরি ফুল, যাত্রা বদল, কিন্নর দল এগুলো মনে রাখব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে উপন্যাস, পাশাপাশি আমরা উপন্যাসটা আলোচনা করছি। উপন্যাস বিভূতিভূষণ ভূষণ বন্দ্যোপাধ্যায় আসলে মূলত একজন উপন্যাসিক। তার উপন্যাসগুলো বেশি জরুরি। তার উপন্যাসের মধ্যে আমাদের তার বিখ্যাত একটি উপন্যাস রয়েছে পথের পাঁচালী, তারপরে রয়েছে আরণ্যক, ইছামতি, তারপরে অপরাজিতা, এরকম তার উপন্যাসগুলো পরীক্ষায় আসবে। তারপর রয়েছে দৃষ্টিপ্রদীপ, দেবযান, এগুলো হচ্ছে তার বিখ্যাত উপন্যাস। এখানে লেখা আছে প্রথম শেষ, অর্থাৎ গল্পটি শুরু হয়েছে কোন চরণ দিয়ে, শেষ হয়েছে কিভাবে। গল্পটি শুরু হয়েছে যে লাইনটি, এটা জরুরি, শেষটাও জরুরি। গল্পটি শুরু হয়েছে দেশের ঘরবাড়ির নেই অনেক দিন থেকেই।
এখন এখানে দেশে বলতে কি বোঝানো হয়েছে? দেশ বলতে এখানে গ্রামকে বোঝানো হয়েছে, এটা জানতে হবে। তারপরে হচ্ছে শেষ লাইন, ও মোর গোপাল। আমরা জানি যে এই গল্পে এক বৃদ্ধাকে নিয়ে লেখা। এই বৃদ্ধা গোপাল সম্পর্কে বিভিন্ন উক্তি করেছে এবং লেখকের কানে সেটা প্রতিধ্বনির মতো বেজে উঠত। তার মৃত্যুর পরে তার এই ধ্বনিটা তাকে বারবারই তাকে মনে করিয়ে দিত। এরকম একটা আবহ ধ্বনির মাধ্যমে গল্পটি শেষ হয়। তাহলে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে গল্পটি শেষে রয়েছে ও মোর গোপাল। চরিত্র, এই গল্পে অনেকগুলো চরিত্র রয়েছে। আমরা জানি যে লেখক নিজে আছে, তার নাম হচ্ছে গোপাল, এবং তার বাবার কথা আছে এখানে। তার বাবার একজন পুরাতন বন্ধু চক্রবর্তী মশাইয়ের কথা আছে। একজন বৃদ্ধা, ওনার পরিচয় হচ্ছে উনি জমির করাতির স্ত্রী। তো জমির করাতি এবং তার স্ত্রী, এই বিষয়গুলো জানতে হবে। তারপর দেখবো যে আমরা এখানে আরো চরিত্র আছে, হাজরা বেটার বউ, পরশু সর্দারের বউ, দিগম্বরী, আবেদ আলীর ছেলে, গনি, আব্দুল, শুকুর মিয়া, নসর, নাথজামাই প্রভৃতি চরিত্র, প্রমুখ চরিত্র এখানে আছে। চরিত্রগুলো জানার কারণ হচ্ছে এটাই, কে কার কি হয়, সম্পর্কে কি হয়, কার সঙ্গে কার কি সম্পর্ক, এটা জানার জন্য জরুরি। পরীক্ষায় এটা আসবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে বাড়ি আসে চারবার, এখানে লেখা আছে উল্লেখ আছে। উল্লেখ আছে বলতে এই রচনায় যে বিষয়গুলোর উল্লেখ আছে, এখানে লেখা আছে খাজুর পাতার চাটাই, আছে আম, আছে পাতিলেবু, কুমড়ো, দুধ, মাদুর। যেমন বৃদ্ধা যখন রোগাক্রীর্ণ অবস্থায় শুয়েছিল মেঝের মধ্যে ঘরেতে, এবং গোপাল শহর থেকে এসে যখন তাকে দেখতে গেল তখন সে কিসে শুয়েছিল? উত্তর হচ্ছে মাদুর। এরকম খাজুর পাতার চাটাই সহকারে যে তথ্য দেওয়া আছে এগুলো জরুরি। এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো মনে রাখতে হবে। বাড়ি আসে, এটা খুব ইম্পর্টেন্ট, কেননা লেখক বিভিন্ন সময়ে চারবার বাড়ি আসে। প্রশ্ন হতে পারে সে কতবার বাড়ি এসেছিল? চারবার। এখন চারবার যে বাড়ি এসেছিল তার প্রেক্ষাপটগুলো আমরা একটু ব্যাখ্যা করি। যেমন প্রথম যখন তিনি বাড়ি আসেন, শুরুতে কিসের একটা ছুটিতে তিনি বাড়ি এসেছিলেন, শুরুতে কিসের একটা ছুটিতে। তারপরের বার আসলো কিভাবে? কয়েক মাস পর জ্যৈষ্ঠ মাসে গরমের ছুটিতে। অর্থাৎ প্রশ্ন হতে পারে দ্বিতীয়বার কখন তিনি বাড়িতে এসেছিলেন? উত্তর হবে জ্যৈষ্ঠ মাসে গরমের ছুটিতে। তৃতীয়বার তিনি কিভাবে আসলেন? লেখা আছে বইয়ের মধ্যে পাঁচ ছ মাস পর আশ্বিন মাসের শেষে। অর্থাৎ তৃতীয়বারের মতো লেখক কখন বাড়ি আসেন? উত্তর হবে আশ্বিন মাসের শেষে। চতুর্থবার অর্থাৎ শেষবার যখন তিনি বাড়ি আসেন সেটা অনেক গ্যাপ ছিল। প্রশ্ন হতে পারে কত বছর পর তিনি এসেছিলেন? দেড় বছর পর তিনি শরতের ছুটির শেষ দুই দিন, অর্থাৎ তিনি অনেকদিন ছুটি পেয়েছিলেন, তার মধ্যে কিছু তিনি শহরেই কাটিয়েছেন এবং শেষের দুদিনের জন্য তিনি গ্রামে এসেছিলেন। এই চারবার তার গ্রামে চলে আসাটা, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। শব্দার্থ, প্রত্যেকটি গল্প কবিতায় বিশেষ কিছু শব্দার্থ এবং টিকা টিপ্পণী থাকে। এই টিকা থেকে প্রশ্ন হয় এবং শব্দার্থ থেকে প্রশ্ন হয়। তো আমরা দেখব যে এই গল্পটি একটি ছোট আঙ্গিকের গল্প, অল্প জায়গা নিয়েছে। এখানে নড়ি শব্দের অর্থ কি, দাওয়া শব্দের অর্থ কি পরীক্ষায় আসতে পারে। নড়ি শব্দের অর্থ হচ্ছে লাঠি, দাওয়া শব্দের অর্থ হচ্ছে রোয়াক বা বারান্দা। এখানে আমরা দেখতে পাচ্ছি সংখ্যা, অর্থাৎ প্রতিটা গল্পেই যতগুলো ইনফরমেশন থাকে তার মধ্যে সংখ্যাবাচক কিছু ধারণা থাকে, অর্থাৎ নাম্বার। এগুলো পরীক্ষা আসে কততম বা কি, এই বিষয়গুলো আসে। যেমন বৃদ্ধা গোপালের জন্য কচি শশার জালি নিয়ে এসেছিল। কচি শশার জালি কয়টা নিয়ে এসেছিল? দুটা। কবর খুঁজছে, বৃদ্ধা যখন মারা যায় তাকে কবর দেওয়ার জন্য কজন লোক কবর খুঁজছিল? দুজন জোয়ান, দুজন জোয়ান ব্যক্তি। ওই যে আগে উল্লেখ করেছি তিনি বাড়ি আসেন কয়বার? চারবার। গোপাল, এই পুরো গল্পে গোপাল নামটি কতবার ব্যবহৃত হয়েছে যদি প্রশ্ন আসে তাহলে উত্তর হবে বারোটি। এই হচ্ছে তথ্যাদির মোটামুটি আলোচনা। এখন এই গল্পের সংলাপ, উক্তি প্রত্যুক্তি এবং বিভিন্ন ঘটনার পর্যালোচনা করলে বিষয়গুলো আরও স্পষ্ট হবে। যেমন আমরা দেখতে পাচ্ছি উক্তি আছে এরকম, এসো এসো বেঁচে থাকো দীর্ঘজীবী হও। কার উক্তি? চকত্তি মশাই। বড় আমবাগানের মধ্য দিয়ে বাজারের দিকে যাচ্ছে। বড় আমবাগানের মধ্য দিয়ে বাজারের দিকে যাচ্ছে, কে যাচ্ছে? উত্তর হচ্ছে বুড়ি। এখানে লেখা আছে এরকম, আমার তো তিনার নাম করতেন নেই বাবা। আমরা দেখবো যে এই গল্পে বেশিরভাগ উক্তি ছিল ওই বৃদ্ধার, কিছু উক্তি ছিল গোপালের, আর বিভিন্ন সময় আমরা হাজরা বেটার বউ, তারপরে হচ্ছে দিগম্বরী, এদের বিভিন্ন উক্তি দেখতে পাই। যেমন একটা উক্তি আছে এরকম, আমার তো তিনার নাম করতেন নেই, বাবা করাতের কাজ করতেন। এখন প্রশ্ন হচ্ছে করাতের কাজ করতেন কে? তার নাম হচ্ছে জমির করাতি। দুধ খেতে পাচ্ছ না ভালো সে বুঝেছি, কলকাতার আঞ্চলিক উচ্চারণ, গ্রামাঞ্চলের। এই উচ্চারণটি কে করেছে? বুড়ি করেছে। এখন আমরা কিছু উক্তি নিয়ে আলোচনা করব মূল টেক্সট বই থেকে। যেমন স্নেহের দান এমন করা ঠিক হয়নি, কার উক্তি? কার সম্পর্কে বলা হয়েছে? বুড়ি সম্পর্কে।
লেখা আছে এখানে এরকম, বুড়ি লেখকের জন্য বুনে রেখেছে খাজুর পাতার চাটাই। কি বুনে রেখেছে? খাজুর পাতার চাটাই। তারপরে বুড়ি বিভিন্ন উক্তি করে, যেমন কোথায় তুমি খাও, অর্থাৎ খাও কোথায় হে বাবা, কার উক্তি? বুড়ির উক্তি। বুড়ির মাথার বালিশটা কেমন ছিল? মলিন ছিল। তারপরে বুড়ি আহ্লাদে কেমন হয়ে গিয়েছিল? লাল হয়ে গিয়েছিল, পাণ্ডুবর্ণ হয়ে গিয়েছিল, ফ্যাকাশে হয়ে গিয়েছিল বা আটখানা হয়ে গিয়েছিল? উত্তর হবে আটখানা হয়ে গিয়েছিল। বুড়ি একটি কথা বলেছিল এরকম, আমার কাফনের কাপড় তুই দিস বাবা। এখানে কাকে বলা হয়েছে? গোপালকে। ও মা আজই তুমি এলে, কার উক্তি? ওই যে আমরা বলেছি দিগম্বরীর উক্তি। প্রশ্ন হতে পারে এরকম, লেখক সর্বপ্রথমে বুড়ির মৃত্যু সংবাদ কার কাছ থেকে শুনলেন? দিগম্বরীর কাছ থেকে। বুড়িকে কবর দেওয়া হয়েছিল কোথায়? একটি প্রাচীন গাছের তলায়। এখন ওই প্রাচীন গাছের তলা ওই জায়গাটা যদি আমরা সঠিকভাবে দেখি তাহলে দেখবো যে তিত্তিরাজ তলায়, একটা গাছের নাম ছিল তিত্তিরাজ, সেই গাছের তলায়। লেখক যাদের পাশে গিয়ে বসলো, অর্থাৎ যারা তার পাশে মৃত্যুর পরে যেই লোকজনগুলো ছিল তারা হচ্ছে আব্দুল, শুকুর মিয়া, নসর, এগুলো মনে রাখতে হবে। দাও বাবা তুমি দাও, উক্তিটি কার? শুকুর মিয়ার। অর্থাৎ কবর দেওয়ার যে প্রসঙ্গটা, কারণ আমরা জানি লেখক হচ্ছেন হিন্দু এবং জমির করাতের স্ত্রী উনি কিন্তু মুসলমান, মুসলমান এবং উনি ওনাকে কবর দেওয়া হয়েছিল, কিন্তু হিন্দু লোক উনি যাওয়ার পরে ভিন্ন ধর্মের একটি লোক, তারপর তিনি কি করলেন, সেখানে তাকে কবর দেওয়ার জন্য বলল এরকম, দেও বাবা তুমি দাও, তখন তিনি কবর দিলেন। এখন বিষয়টা হচ্ছে যে এরকম তথ্যাদি তো আছেই, তার পাশাপাশি আমরা দেখব যে এই গল্পের মূল ভাষাটা কি ছিল, অর্থাৎ মূল ভাবটা। এটা একটা মানবিকতার গল্প। ধর্ম বর্ণ নির্বিশেষে একজন মানুষ আরেকজন মানুষকে কতটা ভালোবাসতে পারে, ধর্মের কুসংস্কারাচ্ছন্ন পরিবেশকে অমান্য করে, অর্থাৎ পরিবেশকে ডিঙিয়ে গিয়ে মানুষের সেবায় কিভাবে নিজেকে আত্মনিয়োগ করা যায়, এরকমই একটি জীবন আলেখ্য উপস্থাপিত হয়েছে এই আহ্বান গল্পে। এখানে প্রশ্ন আসতে পারে এরকম, লেখক কোথায় থাকে? এক জ্ঞাতি খুড়োর বাড়ি, এবং তার বাবা অনেক আগেই মারা গিয়েছে এবং তার বাবার বন্ধু হচ্ছে চক্রবর্তী মশাই। লেখক কোথায় থাকতেন? কলকাতায় থাকতেন। তারপরে গাছের যে আম দেওয়া হয়েছিল, আমরা জানি যে আমের উল্লেখ আছে, সে আমগুলো কেমন ছিল? কড়া মিষ্টি ছিল আমগুলো। লেখকের বাবা মা পিসিমা কখন মারা গিয়েছিল? বাল্যকালে।
লেখক কাদের বাসায় খায়? খুড়ো মশাইয়ের বাড়ি। আরেকটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে লেখককে যে দুধ দিত তার নাম কি? তার নাম হচ্ছে ঘুটি গোয়ালিনী। আমাদের মনে রাখতে হবে বিড়াল গল্পে আরেকজন গোয়ালিনীর নাম আছে, তার নাম হচ্ছে প্রসন্ন গোয়ালিনী। প্রশ্ন আসতে পারে যে গোয়ালিনী প্রসঙ্গ কোন রচনায় আছে, তখন উত্তর হবে দুটো অপশন, অর্থাৎ বিড়াল গল্প এবং পাশাপাশি আহ্বান গল্প। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই গল্প সম্পর্কে ভালোভাবে জানতে হবে, পরীক্ষার ক্ষেত্রে চুলচেরা বিশ্লেষণ করে পড়তে হবে। মূল কথা হচ্ছে একটা টেক্সট ভালো করে পড়তে হবে আমাদের, কি উল্লেখ আছে কি নেই এগুলো ভালোভাবে জানতে হবে, তারপরেই ভালো প্রিপারেশন নেওয়া যাবে। তোমরা যে কাজটি করবে সেটা হচ্ছে প্রথমে টেক্সটটা ভালো করে পড়বে, প্রত্যেকটা চরিত্রের নাম জানবে, কার কি সংলাপ সেটা মনে রাখবে, তাহলেই ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে। এভাবে তোমরা প্রস্তুতি নাও। তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।